শাহবাগে জমায়েত হলেই বিনা সুদে মিলবে ১ লাখ টাকা ঋণ। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের প্রলোভনের এই গল্পকে কেন্দ্র করে সরগরম হয়ে ওঠে দেশের বিভিন্ন জেলা। নিম্ন আয়ের মানুষরা দলে দলে ছুটতে থাকে ঢাকার উদ্দেশ্যে।
Soap Lily, always beautiful.
Magura শহরের পারনান্দুয়ালি বাস টার্মিনাল থেকে সমাবেশে যোগ দেওয়ার সময় ৩১ জন নারীসহ ৩৬ জনকে আটক করে পুলিশ।
মানুষই আসলে কাউকে চেনেন না, পথ চেনেন না, জানেন না। বাসের ড্রাইভারকে বলে দেওয়া হয়েছে যে ওনাদেরকে নিয়ে শাহবাগে নামিয়ে দেবেন। এবং শাহবাগে ওনারা কেন আসছেন, এই মানুষগুলোকে যখন জিজ্ঞেস করা হয়েছে তারা বলছে যে আমাদেরকে বলা হয়েছে যে সরকার, ইউনূসের সরকার নাকি বিনা সুদে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা এক বছরের জন্য কর্জ দেবে, যেটা আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে পরিশোধ করতে পারবো। তো এই যে একটা মিথ্যা গুজবের মধ্য দিয়ে সাধারণ মানুষকে মোবিলাইজ করা এবং এইটা শুনে যে একটা রাষ্ট্রের টোটাল ইনস্ট্রুমেন্ট যে এঙ্গেজ হয়ে যাওয়া, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্সকে বাধাগ্রস্ত করছে, তাকে চ্যালেঞ্জের মধ্যে ফেলছে। কিন্তু এই সরকারকে আবার বিকালে সন্ধ্যায় আমরা সমালোচনা করছি তার পারফরমেন্স কেন ভালো না, আইন শৃঙ্খলার অবস্থা কি, এটা সেটা। প্রশ্ন হচ্ছে এই লিফলেটটা ছড়াছড়ি হচ্ছে যেন গতকালকে থেকে না।
ডক্টর ইউনূস 1 লাখ টাকা করে ঋণ দিবে, 1 থেকে 5 লাখ টাকা করে, এই কথা বলে গ্রাম থেকে শাহবাগে মানুষ জড়ো করা হয়েছে। কারা জড়া করলো, কিভাবে জড়া করলো, অবশেষে এই চাঞ্চল্যকর আলোচনা এবং তথ্য নিয়ে কথা বলেছেন ব্যারিস্টার ফুয়াদ ভাই। তার কথা আসলে বুঝতে পারবেন, এই যে গণ অভ্যুত্থানের একটা চেষ্টা করা হয়েছিল, টাকার মাধ্যমে মানুষকে লোভ দেখিয়ে শাহবাগে এনে একটা পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। তো কারা করেছে, কিভাবে করেছে, আমরা ফুয়াদ ভাইয়ের আলোচনা শুনবো।
শাহবাগে জমায়েত হলেই বিনা সুদে মিলবে ১ লাখ টাকা ঋণ। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের প্রলোভনের এই গল্পকে কেন্দ্র করে সরগরম হয়ে ওঠে দেশের বিভিন্ন জেলা। নিম্ন আয়ের মানুষরা দলে দলে ছুটতে থাকে ঢাকার উদ্দেশ্যে। এমন খবর ছড়িয়ে পড়লে নড়ে চড়ে বসে পুলিশ। বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে চালানো হয় তল্লাশি। আটক করা হয় বেশ কয়েকজনকে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সমাবেশেই যোগ দিলে মিলবে সর্বনিম্ন ১ লাখ থেকে কোটি টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ। এমন প্রলোভনে রোববার রাতের প্রথম প্রহর থেকে সারা দেশের প্রত্যন্ত অঞ্চলের নিম্ন আয়ের মানুষ ঢাকায় আসতে শুরু করেন। উদ্দেশ্য বিনা সুদের ঋণ পেতে শাহবাগে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ।
লোকজন আসার খবর ছড়িয়ে পড়লে রাজধানীর ডেমরায় ঢাকা আরিচা মহাসড়কে যানবাহনে তল্লাশি চালায় পুলিশ। রাজধানীতে গণজমায়েতের মাধ্যমে অরাজকতার আশঙ্কায় সকাল থেকেই এই অভিযান শুরু হয়। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার করইতলা বাজারে কথিত অবস্থান কর্মসূচিতে যোগ দেওয়ার সময় ৩টি বাস ও ৪টি মাইক্রোবাস থেকে ৮৫ জনকে আটক করে স্থানীয়রা। পরে পুলিশ এবং সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থল থেকে ১১ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। ঋণ প্রত্যাশীরা জানান, শাহবাগে জমায়েতের জন্য দেয়া হয়েছে টোকেন। তাদের দাবি, ঋণের আবেদন ও সম্মেলনে উপস্থিতির জন্য প্রত্যেকের কাছ থেকে তারা নিয়েছে ১,০০০ টাকা।
যাগো নাম লইব মানে হেতে করে 1 লাখ টাকা করে লোন দিব, বুঝছেন?
10 জন একজন কারবারি ঢাকা চলো, 1 লাখ টাকা করে টাকা তোমাদের কিস্তি দিব।
টাকা ধর না, মিটিং মিটিং হইলে তো দিব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Magura শহরের পারনান্দুয়ালি বাস টার্মিনাল থেকে সমাবেশে যোগ দেওয়ার সময় ৩১ জন নারীসহ ৩৬ জনকে আটক করে পুলিশ। এ সময় তাদের কাছে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একটি ব্যানার ও কয়েকটি পরিচয়পত্র পাওয়া যায়।
1 লাখ টাকা দেবে, লোকে কিস্তির মধ্যে টাকা দেবে, আর লোকে প্রতি মাসে 1000 টাকা করে চালাইতে হবে।
এই হাসিনা সরকারের এই টাকাটা ছিল, এর আগে ছিল না, এখন তার জিয়া যে কোনো কাজে এটা লিখেছে, এটা মানুষের দেবে তার জন্য।
টাঙ্গাইলের
বাংলাদেশে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ঢাকাতে বেশ আন্দোলন চলছে, প্রতিবাদ, সহিংসতা, মারামারি, দাবি দাওয়া। বোধ করছি যে গত ১৬ বছরে সম্ভবত মানুষ সব ঘুমিয়েছিলেন, সবাই জেগে উঠেছে, কোনো সমস্যা নাই। নাগরিকদের দাবি দাওয়া করবার, সেটা যত ন্যায্য অথবা অন্যায্য হোক, দাবি দাওয়া করবার এখতিয়ার এবং অধিকার একটা গণতান্ত্রিক সমাজে থাকতে হবে এবং সেই অধিকারকে আমরা স্বীকার করি এবং স্বাগত জানাই। বাংলাদেশে গত ১৬ বছরের যে ফ্যাসিবাদী আওয়ামী বাকশালী শাসন কায়েম ছিল, সেখানে আমরা দেখেছি যে কিভাবে এই রাষ্ট্র থেকে দাবি দেওয়ার অধিকারের আন্দোলনগুলো করবার একদম মানে যে চরিত্র ছিল, যে কালচার ছিল, সেটা একেবারে নিভে গেছে। তো সেখান থেকে বটেই যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, সেখান থেকে এই যে নতুন আকাঙ্ক্ষা প্রকাশ করবার, বুক খুলে মুখ খুলে মানে কষ্টগুলোকে ভেন্টিলেট করবার, দাবিগুলো কথা বলবার, অধিকারের দাবি আদায় করবার যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এটা বটেই একটা ভালো জিনিস এবং এইটা নাগরিক সমাজকে চালিয়ে যেতে হবে।
এটার সাথে আরেকটা বিষয় যেটা যোগ করতে হবে সেটা হচ্ছে যে যারা দাবি দাওয়া করছেন তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে রাষ্ট্রের একটা দাবি কতক্ষণ, কতদিন অথবা কত ঘন্টার মধ্যে মেনে নেওয়া সম্ভব, সেই জায়গাটা যেন আমরা ভুলে না যাই। তো এই জন্য এই দুইটা জিনিসের মাঝে একটা ভারসাম্য দরকার। আবার দাবি আদায় করবার ক্ষেত্রে যারা দাবির সাথে সংশ্লিষ্ট না, এমন সাধারণ মানুষ, পথিক, অসুস্থ মানুষ, রোগী, তাদেরকে যেন কষ্ট আমরা না দেই, সেই জিনিসটা মাথায় রাখা জরুরি। আজকে পার্টিকুলারলি দেখেন যে রবিবার রাত থেকে আমরা দেখতে পাচ্ছি যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটা ভুইফোর সংগঠন অথবা একটা প্ল্যাটফর্ম, তারা লিফলেট দিয়েছে যে সারা ঢাকার আর আশেপাশে এবং গরিব মানুষগুলোকে যে ঢাকাতে শাহবাগে যদি আজকে আসা হয় 25 তারিখে, তারা রাষ্ট্রের কাছে দাবি তুলবে যে 50,000, 1 লাখ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত তাদেরকে যেন ঋণ দেওয়া হয় বিনা সুদে, যেই টাকা তারা আস্তে আস্তে শোধ করবেন। এবং অনেককে মৌখিকভাবে বলা হয়েছে যে আসলে টাকাটা দেয়া হবে। এবং আমরা দেখলাম যে সাংবাদিকরা সোফার যেটা বলেছে যে ঢাকা শহরের বস্তিতে থাকেন নিম্নবিত্তের অনেক সাধারণ মানুষরা বাসে করে, আপনার ছোট মাইক্রোবাসে করে শাহবাগে জড়ো হয়েছেন। মানিকগঞ্জ জেলার বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন জেলার বিভিন্ন উপজেলা থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে শত শত মানুষ এসছেন গত রাত থেকে আজকে সকাল পর্যন্ত। এবং আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ মানুষই আসলে কাউকে চেনেন না, পথ চেনেন না, জানেন না। বাসের ড্রাইভারকে বলে দেওয়া হয়েছে যে ওনাদেরকে নিয়ে শাহবাগে নামিয়ে দেবেন। এবং শাহবাগে ওনারা কেন আসছেন, এই মানুষগুলোকে যখন জিজ্ঞেস করা হয়েছে তারা বলছে যে আমাদেরকে বলা হয়েছে যে সরকার, ইউনূসের সরকার নাকি বিনা সুদে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা এক বছরের জন্য কর্জ দেবে, যেটা আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে পরিশোধ করতে পারবো। তো এই যে একটা মিথ্যা গুজবের মধ্য দিয়ে সাধারণ মানুষকে মোবিলাইজ করা এবং এইটা শুনে যে একটা রাষ্ট্রের টোটাল ইনস্ট্রুমেন্ট যে এঙ্গেজ হয়ে যাওয়া, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্সকে বাধাগ্রস্ত করছে, তাকে চ্যালেঞ্জের মধ্যে ফেলছে। কিন্তু এই সরকারকে আবার বিকালে সন্ধ্যা আমরা সমালোচনা করছি তার পারফরমেন্স কেন ভালো না, আইন শৃঙ্খলার অবস্থা কি, এটা সেটা। প্রশ্ন হচ্ছে এই লিফলেটটা ছড়াছড়ি হচ্ছে তো গতকালকে থেকে না, আমাদের গোয়েন্দা সংস্থা কোথায়? আমাদের এসবি, ডিবি, আমাদের এনএসআই, ডিজিএফআই, তাদের গত 16 বছরের যে পারফরমেন্স দেখলাম, গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, আয়নাঘর, হাজার হাজার দেশের নাগরিককে হত্যা করা, হারায়া দেওয়া, গণকবর দেওয়া, এই পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীরা এখন কোথায়? তাদের পারফরমেন্স কোথায়? তাদের গোয়েন্দা সংস্থা কেন এই রিপোর্টটা দেওয়া হয় নাই? আমি সরকারের কাছে দাবি করছি, অন্তর্বর্তীকালীন সরকার গোয়েন্দা সংস্থার প্রত্যেককে ডেকে সিরিয়াসলি জিজ্ঞেস করা দরকার। যে সকল বাস মানিকগঞ্জ থেকে এসছে, মানিকগঞ্জের সাধারণ মানুষকে ভুল বুঝায় লিফলেট দিয়ে নিয়ে আসা হয়েছে, মানিকগঞ্জের লোকাল গোয়েন্দা ইউনিট কোথায়, তার ফেলিওর কোথায়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার তারা আওয়ামী লীগের হয়ে টাকা দিয়ে এটা কাজটা করছে কিনা। আমরা বিভিন্ন জায়গায় গোয়েন্দা সূত্রে জানতে পারছি যে প্রত্যেকটা জায়গার সাথে আওয়ামী অরাজকতা জড়িত। আওয়ামী লীগের নেতাকর্মীরা কোটি কোটি টাকা খরচ করছে সরকারকে বিব্রত করবার জন্য। এমনও দু এক জায়গা থেকে খবর পাচ্ছি যারা দ্রুত নির্বাচন চাচ্ছেন তারাও এই অরাজকতার পক্ষে কাজ করছেন, যেন সরকার অরাজক হয়ে গেলে বিব্রত হবে এবং রাষ্ট্র চালাতে পারবে না, দ্রুত নির্বাচন দিয়ে চলে যাবে। অতএব এই বাস্তবতায় যে দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার যে জনগণকে সেবা দেবার কথা, সংস্কার করবার কথা, সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেগুলো কিন্তু মনে রাখা হচ্ছে না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে অতি দ্রুত এই ঘটনাগুলোর ব্যাপারে তদন্ত করা দরকার এবং গোয়েন্দা ইউনিটগুলোকে সিরিয়াসলি কোশ্চেন করা দরকার। এটাকে ডেলিবারেটলি গোয়েন্দা সংস্থাগুলো সাবোটাজ করছে কিনা সেটাও দেখা দরকার, যে এটার সাথে কি আমাদের গোয়েন্দা সংস্থাগুলো জড়িত, এটার সাথে কি আমাদের আওয়ামী অরাজকতা জড়িত, এটার সাথে কি নির্বাচনমুখী যে অরাজকতা যারা করতে চাচ্ছে এটার বেনিফিট নেবার জন্য সেই ধরনের দলগুলো নেতাকর্মীরা জড়িত। এই প্রত্যেকটা ইউনিট সম্পর্কে সিরিয়াসলি ইনভেস্টিগেশন হওয়া দরকার। আর একটা বিষয় দেখেন যে আমরা বারবার বলছি যে আজকের শাহবাগের এই মানে আওয়ামী ঋণদাতা লীগ, এইটার পাশাপাশি দেখেন আরো কয়েকটা ঘটনা ঘটেছে গত কয়েকদিনে। গতকালকে দেখলাম ন্যাশনাল মেডিকেল কলেজে একজন ছাত্রের মৃত্যু হয়েছে, অভিজিৎ। তার সতীর্থরা সেখানে গেছে প্রতিবাদ করতে মেডিকেল কলেজে। মেডিকেল কলেজ কবি নজরুল এবং সোহরাওয়ার্দীর ছাত্রদল নেতাদেরকে টাকা দিয়েছে তাদেরকে পিটানোর জন্য। তো এই প্রতিবাদকারী ছাত্রদেরকে পিটানোর পরে ঢাকার অন্যান্য 30-35টা কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজের ছেলেমেয়েরা গিয়ে পরে কবি নজরুল এবং সোহরাওয়ার্দীতে ওই ছাত্রদলের নেতা এবং তাদেরকে যারা এর আগে পিটিয়েছে তাদের উপর মারধর করেছে এবং কলেজ বিল্ডিং ভেঙে চুরে দিয়ে আসছে। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রের যে সংকটগুলো সেটা মাইক্রো লেভেলে ডাইনামিক্সটা কি, কিভাবে কাজ করে। যে একটা মেডিকেল কলেজ ছাত্রদলের ছেলেপেলেকে টাকা দিছে তার যে প্রতিবাদকারী রোগীর পক্ষের লোকরা আসে তাদেরকে মারার জন্য। এই বিষয়গুলো নিয়ে ইনভেস্টিগেশন হওয়া দরকার। প্রত্যেকটা আলাদা আলাদা ইনভেস্টিগেশন টিম। পুলিশের রেসপন্স দেখলাম ভেরি পুয়ার। সিচুয়েশনের অনেক পরে পুলিশ গেছে সেখানে এবং সে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে দেয় নাই, করে নাই। এর মানে কি যে পুলিশ ডেলিবারেটলি এই সমস্যাটা চলুক, মারামারিটা হোক, ক্ষতিগ্রস্ত হোক, কলেজ ভাঙচুর হোক, এটা তারা চেয়েছে? বাস্তবতাটা কিন্তু আসলে তাই।
এর আগে দেখেন, গতকালকে দেখলাম ঢাকার তেজগাঁয়ে বুটেক্স এবং পলিটেকনিকের ছেলেমেয়েরা মারামারি করেছে। মারামারির ইস্যু কি দেখলাম, টং দোকানে চা খাওয়া নিয়ে, কে কার গার্লফ্রেন্ডের দিকে তাকিয়েছে, তারপরে কে কার ক্যাম্পাসে ঢুকতে পারবে পারবে না, এই ধরনের খুবই ছোট এবং ইগনোরেবল ইস্যুজ নিয়ে তারা মারামারি করেছে এবং ওই এলাকাটা রণক্ষেত্র করে দিয়েছে। এর আগে দেখলাম তিতুমীর কলেজে, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করতে হবে এটার দাবিতে ছেলেমেয়েরা রাস্তায় নেমে মহাখালী লিংক রোড পুরো ব্লক করে দিয়েছে। দাবি তো করতেই পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু দাবির তো একটা জায়গা থাকতে হবে যে আমার দাবির কারণে যেন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। এই দাবিটা তো সাধারণ মানুষের দাবি না, বিশ্ববিদ্যালয়ের দাবি। তারা কলেজের ছেলেমেয়েরা দাবি করছে বিশ্ববিদ্যালয় করতে হবে, সেটা সরকারের সাথে নেগোশিয়েট করতে হবে, রেলেভেন্ট মিনিস্ট্রির সাথে নেগোশিয়েট করতে হবে। এরপরে আমরা দেখলাম যে গত কয়েকদিন আগে ঢাকা কলেজ এবং সিটি কলেজের ছেলেরা মারামারি করলো। বিষয় কি? বাসে ওঠা নিয়ে। কত তুচ্ছ ঘটনা নিয়ে এই ঘটনাগুলো ঘটছে। এরপরে দেখছি গত কয়দিন থেকে চলে আসতেছে হচ্ছে auto rickshaw, van, easy bike, এদেরকে ঢাকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জেলার মূল সড়কে গাড়ি যেন তারা চালাতে পারে এটার অনুমতি দিতে হবে, অধিকার দিতে হবে। এখন এটা নিয়ে ব্যাপক হইহাঙ্গামা চলছে এবং লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ করছে। সরকারকে মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ঘটনার কিন্তু নিজস্ব ডায়নামিক্স আছে। অটো রিক্সা ভ্যানকে আপনাকে যেভাবে ডিল করতে হবে এটা আপনি অন্যান্য প্রোটেস্টকে এভাবে ডিল করতে পারবেন না, কারণ এটার সাথে সমাজের খুব নিম্নবিত্ত গরিব লক্ষ লক্ষ মানুষ জড়িত। এর ভিতরে আওয়ামী শ্রমিক লীগও আছে, কারণ এই ব্যাটারি চালিত রিক্সাকে পরিচিত করানো, ইন্ট্রোডিউস করানো এবং ঢাকাতে অবৈধভাবে লাইসেন্স দিয়ে লক্ষ লক্ষ গরিব প্রান্তিক মানুষকে তারা কিন্তু ঢাকাতে নিয়ে আসছে। তার একটা রুটি রুজির আয়োজন হয়ে গেছে এটাকে দিয়ে। অতএব সাডেনলি রুটি রুজিতে আঘাত করলে কিন্তু মানুষ জীবন দিতে পারে। অতএব এই এক্সট্রিম ফেনোমেনাটা মাথায় রাখতে হবে। তাদেরকে কিভাবে হ্যান্ডেল করবেন, এখানে স্যাবোটাজও আছে, জেনুইন আর্থিক সংকটের জায়গা আছে। অতএব পুনর্বাসন প্রকল্পের মধ্য দিয়ে একটা নেগোশিয়েটেড সেটেলমেন্টের দিকে যেতে হবে। আলোচনা, কথাবার্তা এবং রোড সেফটি বিষয়গুলো নিয়ে তাদের সাথে আলোচনা করতে হবে যে আমাদের রিক্সা টোটাল বিষয়টা ওভারহলিং করা দরকার, যে গতর খেটে রিক্সা চালানোর যে একটা অমানবিক পেশা, এটা কি আসলেই আমাদের থাকা উচিত কিনা, টোটাল রিক্সা জিনিসটাকেই কি আমরা ব্যাটারি চালিত করে দেবো কিনা, সেক্ষেত্রে নীতিমালাটা কি হবে, এই ধরনের রিক্সা ব্যাটারি চালিত করলে রিক্সার যে চাকা আছে এই ব্যাটারির গতিটা ওই চাকাটা নিতে পারবে কিনা, এটা তো প্লেনের গতিতে চলে, তাহলে রিক্সার চাকা দিয়ে কি আমি মোটরসাইকেলের গতিতে হর্স পাওয়ারে আমি চলতে পারবো কিনা, রোড সেফটির কি হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রী মারা গেল কয়েকদিন আগে, ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এত জোরে রিক্সাটা চলছে ব্যাটারির, যে প্যাসেঞ্জার গাড়ি থেকে পড়ে গেছে, রিক্সা থেকে পড়ে গেছে এবং পরবর্তীতে সে মারা গেছে। অতএব তার রোড সেফটি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এটা একটা পলিসি ডিসকাশন আমাদের দরকার রাষ্ট্রের, এবং প্রয়োজন একটা কমিশন করে দেন যোগাযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সড়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সেখানে রিক্সাওয়ালাদের প্রতিনিধি, অটোরিকশাদের প্রতিনিধি, ইজি বাইকের প্রতিনিধি, যারা রোডের সেফটি এক্সপার্ট আছেন, যাত্রী কল্যাণ সমিতির প্রতিনিধি, বুয়েটে যারা এটা নিয়ে গবেষণা করেন রোড সেফটি নিয়ে, সেই রোড সেফটি ফাউন্ডেশনের প্রতিনিধি, সবাইকে নিয়ে একটা সমঝোতার ভিত্তিতে এটাকে সিদ্ধান্ত নেওয়া দরকার। হুটহাট করে কালকে পলিথিন বন্ধ, 3 দিনের ভিতরে অটোরিকশা বন্ধ, এই ধরনের আউটরাইট, পরশুদিন থেকে সেন্ট মার্টিনে যাওয়া যাবে না, রেজিস্ট্রেশন করতে হবে, রাতে থাকা যাবে না, পার্বত্য চট্টগ্রামের সব ইটের ভাটা বন্ধ, মানে এই কাজগুলো ভালো কাজ করতে হবে রাষ্ট্রকে, কিন্তু পদ্ধতিটা রং। অন্তর্বর্তীকালীন সরকারকে এটা বুঝতে হবে। এটা হলো গভর্নেন্সের ব্যাপার। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের রুটি রুজি যেখানে জড়িয়ে গেছে, তাকে বিকল্প হাজির না করে, তাকে যদি একটা ট্রান্সফরমেশনের সময় না দেন, ট্রানজিশন প্রসেস না দেন, এবং সেই ট্রানজিশন প্রসেসে রাষ্ট্রকে এঙ্গেজ হইতে হবে, ইনভলভ হইতে হবে। শুধু মুখে বলে দিলে হবে না যে আগামী বছর 30 তারিখ থেকে এটা চলবে না। এটা কিভাবে চলবে না সেটার একটা রোড ম্যাপ রাষ্ট্রকে তৈরি করতে হবে প্রত্যেকটা মিনিস্ট্রির। তো সেখান থেকে আমরা বলছি যে অটো রিক্সার জায়গাটাকে অ্যাড্রেস করতে হবে অত্যন্ত সেন্সিটিভলি, কারণ তারা এই সমাজের প্রান্তিক জনগোষ্ঠী। এই জনগোষ্ঠী কিন্তু টিসিবি ট্রাকের পিছনে লাইন ধরে গিয়ে খাবার কেনে। অতএব বুঝতে হবে যে কোন জনগোষ্ঠীকে আপনি ডিল করছেন, তাদের রুটি রুজি এবং রোড সেফটি, নিরাপত্তা, টোটাল একটা সামগ্রিক জায়গা থেকে আমাদেরকে এই বিষয়গুলো দেখা দরকার। সবগুলো মিলিয়ে আর একটা বিষয় হচ্ছে, হাসপাতালগুলোতে রোগী মারা গেলে রোগীর করণীয় কি? যদি কেউ মনে করে থাকেন যে হাসপাতালে নেগলিজেন্স হচ্ছে, ডিউটি অফ কেয়ার হচ্ছে, অবহেলাজনিত কারণে মারা গেছে, করণীয় কি, এটা নিয়ে কিন্তু রোগীদেরকে এবং হাসপাতাল কর্তৃপক্ষকে ট্রেন করা দরকার। একটা বডি করা যেতে পারে যে নেগলিজেন্স রিলেটেড যত হাসপাতালের নেগলিজেন্স রিলেটেড ইস্যু থাকবে সেটা এই বডিটা ডিল করবে, তার অভিযোগ, তার প্রসেস, প্রসিকিউশন। বাংলাদেশে মেডিকেল নেগলিজেন্স খুব ভালো ডেভেলপ করে নাই। আমরা যারা বাইরে ল করেছি, মেডিকেল নেগলিজেন্স কিন্তু হাইলি সফিস্টিকেটেড একটা পেশা এবং একটা লিগ্যাল জায়গা ডেভেলপ করেছে, আলাদা মেডিকেল নেগলিজেন্সের ট্রাইব্যুনাল আছে। তো সেখানে আমার মনে হয় যে মেডিকেল নেগলিজেন্সের law, regulatory body, complain procedure, অভিযোগ কিভাবে করতে হবে, পেশেন্টদেরকে, রোগীদেরকে ট্রেন করা, তারপরে হচ্ছে ডাক্তারদেরকে ট্রেন করা যে আপনার যদি অভিযোগ থাকে এই অভিযোগ নামা আপনি দয়া করে এখানে দেন। হাসপাতালের একটা নিজস্ব অভিযোগ প্রসেস করবার সেল থাকতে হবে প্রত্যেক হাসপাতালে, ডায়াগনস্টিক সেন্টারে, এবং এটার একটা ইন্ডিপেন্ডেন্ট বডি থাকতে হবে, প্রসিকিউশন টিম থাকতে হবে এই বিষয়টা ডিল করবার জন্য। তো সেই জায়গাতে প্রত্যেকটা হাসপাতালে কয়েকদিন পর পরই আমরা এই ঘটনাগুলো দেখছি। অতএব এটাকে স্পর্শকাতর জায়গা থেকে, যেহেতু জীবনের প্রশ্ন, মৃত্যুর প্রশ্ন, সেটাকে সামনে রেখে এটাকে অ্যাড্রেস করতে হবে। এরপরে দেখেন যে এই যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর যে টেকনিক্যাল টেনশনগুলো আছে, আমরা বোধ করছি স্কুল কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে নাগরিকদেরকে ডিসপিউট রেজলিউশন শিখাইতে হবে। বিরোধ মীমাংসাটা কিভাবে হতে পারে। মানুষের সমাজে মতের অমিল থাকবে, বিরোধ হবে, কিন্তু এটা যেন সংঘর্ষে রূপান্তরিত না হয়, এই সেটেলমেন্টের ট্রেনিং দরকার আমাদের স্কুল কলেজে। আমাদের প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে সেল করা দরকার, আমাদের প্রত্যেকটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে থরলি এই সেট আপটা চেঞ্জ করা দরকার। এটা ট্রেনিং মডিউল থাকতে হবে, কোর্স থাকতে হবে যে ডিসপিউট রেজলিউশন কিভাবে হবে। এই কলেজের সাথে এই কলেজের মারামারি, এগুলো ছোটবেলা থেকে আমরা দেখে আসছি, কিন্তু এটাকে রাষ্ট্র অ্যাড্রেস করতে হবে সাম রিজন, যে এটা বারবার কেন হচ্ছে, বারবার কেন হবে। এই না হওয়ার জায়গাটাকে কলেজ, প্রত্যেকটা কলেজে সেল করে, স্কুলে সেল করে ট্রেন করা দরকার ছেলে মেয়েদেরকে, কোর্স মডিউল তৈরি করা দরকার, টিচারদেরকে ট্রেন করা দরকার। এটার ভিতরে সাইকিয়াট্রিস্ট দরকার আছে, সাইকোলজিস্ট দরকার আছে, তারপর ডিসপিউট রেজলিউশন ম্যানেজমেন্টের আলাদা ট্রেনার আছে সারা দুনিয়াতে, বাংলাদেশে হয়তো আছে। ওনাদেরকে এঙ্গেজ করে এই প্রসেসটা ডেভেলপ করতে হবে। তা না হলে কয়েকদিন পরপরই আমরা দেখবো যে রাষ্ট্রের এখানে সমস্যা, ওখানে মারামারি হচ্ছে, ওখানে ধরপাকড় হচ্ছে। এটা সর্বোপরি আমরা বোধ করছি যে নাগরিকদের ভিতরে এই সেন্স এন্ড সেন্সিবিলিটি কিভাবে আনা যায়। যেই নাগরিকরা তারা তো ভোটার, এই মানুষগুলো যারা মানিকগঞ্জ থেকে অথবা ঢাকার বস্তি থেকে এসছেন, তাদেরকে বলা হয়েছে শাহবাগে গেলে ইউনূস সরকার 50,000, 1 লাখ, 2 লাখ টাকা দেবে। এই মানুষগুলো কিন্তু কয়েকদিন পরে জাতীয় নির্বাচনে ভোট দেবে। তারা কিভাবে চিন্তা করে ভোট দেবে যে কে আসলে আমার এমপি হওয়ার যোগ্য? যার এতটুকু বুঝ তৈরি হয় নাই যে শাহবাগে গেলে টাকা দেয়া হয় না, শাহবাগ এনজিও না, ইউনূস সরকার এনজিও না যে ওখানে গেলেই কাউকে টাকা দেওয়া হবে। অতএব এই নির্বাচন কমিশনার, রাজনৈতিক দল, আমাদের যে গণমাধ্যম আছে, প্রত্যেককে এই জনগোষ্ঠীকে নাগরিক করবার যে একটা বড় লড়াই আছে, এই লড়াইটা কিন্তু বারবার আমাদের করতে হবে। আমাদের শিক্ষিত ছেলেমেয়েরা মারামারি করছে কলেজে, বিশ্ববিদ্যালয়ে, তারা জানে না দাবি কিভাবে হ্যান্ডেল করতে হবে। অতএব তার কিন্তু এখানে নাগরিক হয়ে ওঠার একটা সংকট আছে। অতএব এই যে একটা মোটা দাগের জাতীয় চৈতন্যের লড়াই আমাদের করতে হবে, এইটা করবার লোক দল আমরা দেখতে পাচ্ছি না। আমরা বোধ করছি যে আমাদের প্রত্যেকটা কমিশন, আমাদের প্রত্যেকটা রাষ্ট্রীয় বডি, বিশেষ করে নির্বাচন কমিশন, দেশের মানুষকে নাগরিক করবার, আপনি শুধু এনআইডি, ন্যাশনাল আইডি কার্ড দিলে হবে না, আপনি ভোটার আইডি কার্ড দিলে হবে না। লোকটা শুধু 18 বছরে একটা মানুষ ভোটার হয় না, ভোটার বুদ্ধিতে ভোটার হইতে হয়, সংখ্যায় বয়সে মানুষ ভোটার হইতে পারে না। অতএব এই যে চিন্তায় ভোটার বানানোর যে একটা লড়াই আমাদের আছে, এই লড়াইটা সম্মিলিতভাবে রাজনৈতিক দল, গণমাধ্যম, নির্বাচন কমিশন মিলে রাষ্ট্রকে প্রত্যেকটা জায়গা থেকে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, মন্দির থেকে এই চৈতন্যের লড়াইটা করতে হবে। এবং সেটা না করতে পারলে কয়েকদিন পর পরই আমরা দেখব এই ধরনের মানে অর্বাচীন অবান্তর ঘটনাগুলো ঘটবে, যেগুলো কোনো কমন সেন্স দিয়ে মেলাতে পারবেন না। কারণ এটাই হচ্ছে আমার সোনার।
দর্শক, ফুয়াদ ভাইয়ের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন কারা এই গণ অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান করার চেষ্টা করছিল। নিশ্চিতভাবে আওয়ামী লীগ করার চেষ্টা করছিল। তো আওয়ামী লীগ এই যে মানুষগুলাকে এত মিছিল মিটিং করে, এত রকমের তদবির করে তারা ঢাকায় আনলো, এই বিষয়ে আমাদের গোয়েন্দা সংস্থা কিছুই জানে না। এটা আমাদের খুবই দুঃখজনক যে গোয়েন্দা সংস্থা আগে শেখ হাসিনার আমলে খাগড়াছড়ির পানির নিচেও যদি দুইজন শিবির বৈঠক করেছে সেটা তারা জেনেছে, কিন্তু এখন ঢাকায় হাজার হাজার মানুষ সমাবেশ করতেছে, মানুষ সমাগম করছে, সেই বিষয়ে আমাদের গোয়েন্দাদের কোনো তথ্য নাই। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। বোঝা যাচ্ছে যে সব কিছুই আসলেও ইউনূসের পক্ষে নয়, বরং হাসিনার পক্ষেই কাজ করতেছে, আর যার কারণে এই কাজগুলো হচ্ছে।